এমনি এমনি এমনি। আরে গোসল করিলা।
এই পানিতে গোসল করেন না।
আপনি কোন আছেন খুঁজবেন ওখানে। মুরব্বি মুরব্বি আইডি দেন। দেন আপনার
আপনি আপনারাই দেন। পানি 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 লাগবে, পানি লাগবে না গো। হ্যাঁ,
আর পানি দিব দেন।
আপনি হাতে দেন।
খাতা আছে সাইন। আচ্ছা আচ্ছা স্যার।
তোর বাচ্চা আছে এখানকার? না, এই দুধ দিব গান যে করে।
দিব দিব।
দুধ
পয়সা ইয়ে বাইতে হবে।
হ্যাঁ, দুধ কই? হ্যাঁ,
দুগে দুগে দেন।
কার আছে? ওই ওই ঘরে আছে।
এটা করো গাছ ইকে দেন।
কে কোনটা করো?
ওই পিচ্ছি পিচ্ছি ইয়ে শাইনে শাইনে দেন ওকে। এটা করে দেন। আর কে দেন।
ওষুধ দিবেন নে?
দিব।
হ্যাঁ হ্যাঁ, ধরো।
ওই ওই নাতি ওই নাতি নাই। এই যাও।
এই হিন্দি হিন্দি লাগতো না।
হ্যাঁ,
কম্পিউটার নিলে
আপনি জুতা কই? আমার নিজে নিজে যাইতে হবে কেন?
ভাই খুব খেয়াল করে কিন্তু
এনতে না মিডিয়া করনা।
এ আর এদিকে চাপিয়েন। এই
বামে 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 থাকতে হবে, গড় হল দিব রে। আমার লাগে লাগাই ডাইরেক্ট বুয়া থাকো।
ভাই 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 ব্যাগে মোবাইল না,
ওই আপনি হেমি যান কি আরে
না না, ভিজবে না, ভিজবে না, ভিজবে না, ভিজবে না, অসুবিধা না,
ব্যাগে মোবাইল টাকা,
আপনি এদিকে এনে এদিকে আমার লাগাই
ভাই ব্যাগ ভিজবো ভাই,
ভিজবে না ইনশাল্লাহ, ভিজবে না, ভিজবে না, ভিজবে না, ভিজবে না ভাই, আমার সেই ধরনের প্রস্তুতি আছে।
বিশ জন হেমিয়ে খেলা আছে আদ দে।
এ এদিকে কয়জন আমরা দিঘির মাঝখানে মিয়া।
আর বামে ওস্তাদ এমি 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 কুকুর কুকুর কুকুর।
থাক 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 থাক, সমস্যা নাই, দাঁড়ান। ওই দাঁড়ান,
পড়ে যাবেন।
ভাই আপনি বামে সাফি আইয়েন।
নেন নেন আসেন ভাই।
রিঙ্কু না।
আসলে ময়মনসিংহ থেকে আসছি। আমাদের ময়মনসিংহের উপজেলা ভিত্তিক একটা প্ল্যাটফর্ম গফরগাঁও হেল্পলাইন। সো আমরা গফরগাঁও হেল্পলাইন থেকে যে বন্যা দুর্গত অঞ্চলগুলো আছে সেখানে ত্রাণ সহায়তা পৌঁছে দিচ্ছি। যে দেখতেছেন আপনারা, আমরা হচ্ছে স্থানীয় লোকাল ভলান্টিয়ারদের সহযোগিতায় আমরা মানুষের দোরগোড়ায় একেবারে পৌঁছে দিচ্ছি, যারা আসলে এটা প্রাপ্য, এটা অনেক নিডি মানুষদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। এই জন্য আসলে সবচেয়ে বেশি কৃতজ্ঞতা স্থানীয় যে সকল ভলান্টিয়ার আমাদেরকে সাপোর্ট করতেছে, আমাদেরকে সহযোগিতা করতেছে, সেই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা। ধন্যবাদ।
এই হেন দুগো দুগো ও কইতা করে দাও, আপনি নিয়েন দুগো দিতে দুগো দিতে বেশি দিস না।
আচ্ছা ওকে হু করে দিন, হাতে করে দুজন করে বাক করে।
আচ্ছা হ্যাঁ বলেন।
জি, আসলে আজকে এদিকে আসার পরেও আসলে বন্যার পরিস্থিতি দেখি আমার মানে যে অবাক লাগতেছে যে আরও তিন চার দিন আগে এদিকে কি পরিস্থিতি ছিল, মানুষ কত কষ্ট ছিল। আসলে আপনারা সবাই সবাই সবার জায়গা থেকে একটু চেষ্টা করুন বানবাসী মানুষের জন্য। খুব কষ্টে আছে এদিকের মানুষ, অনেক কষ্টে আছে, অনেক সমস্যাতে আছে, এরা বাইরে হইতে পারে না। আর এত প্রত্যন্ত অঞ্চল যে এত ভিতরে যে কেউ আসতেও চায় না এদিকে। খুব কষ্ট করে আমরা এসেছি, আপনারা একটু চেষ্টা করবেন বানবাসী মানুষের পাশে থাকার জন্য।
আমাদের লোকাল ভাইরা আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করতেছে। আমরা কোনোভাবেই আসলে এই জায়গায় এসে ত্রাণ বিতরণ করতে পারতাম না।
খাবার বিতরণ নিয়ে যাচ্ছে।